আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে যা আমরা দেখাবো এটা হচ্ছে গিয়ে আমাদের খাদি ছিপিন। খাদি ছিপিনগুলো এত সুন্দর, আপনার এই খাদি ছিপিনগুলো নেওয়া মাত্রই কিন্তু ছেলে যাবে। দেখেন অত্যন্ত অত্যন্ত সুন্দর খাদি কাজের কিন্তু এই খাদি কাপড়ের এই সুন্দর সুন্দর কাপড়ে কিন্তু আপনারা খাদি পিন পাবেন। দেখেন সিপিন খাদি কটনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম মানে যে মন মাতানো কালেকশন, নেওয়া মাত্রই সেল হবে। এত সুন্দর সিপিনের আপনারা পাবেন এই সালোয়ার প্রিন্ট, একদম একদম মানে যে কোয়ালিটি ফুল এই প্রোডাক্টটির কিন্তু সালোয়ার দেখেন অত্যন্ত সুন্দর প্রিন্টের পাবেন সালোয়ার। দেখেন সালোয়ারটা দিয়েই কিন্তু মনে হবে যে একটা জামা হবে, এত সুন্দর, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের এই প্রোডাক্টগুলো যদি নিতে চান তাহলে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন এবং শোরুমে আসলে আপনি ইচ্ছে মতো দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সিপিন খাদি কটনগুলো কিন্তু মানে যে খুবই চমৎকার গর্জিয়াস একটি প্রোডাক্ট, এগুলো কিন্তু নেওয়া মাত্রই সেল হবে। দেখেন কত সুন্দর। আমাদের শোরুমের কিন্তু সিগনেচার কালেকশন সিপিন খাদি কটনগুলো আমরা প্রোভাইড করি সকলকেই। দেখেন যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে, একদম মানে যে সুপার ডুপার কালেকশন সিপিন খাদি কটনগুলো খুবই মানে যে রিজনেবল একটি প্রাইসে পাবেন আপনারা। দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করে দিবেন। দেখেন দারুণ অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট সিফিন খাদি কটনগুলোর কিন্তু অনেক সুন্দর হচ্ছে গা প্যান্টের কাপড়, একদম মানে যে ডিজিটাল প্রিন্ট করা, খুবই মানে যে ইউনিক একটি প্রোডাক্ট, নেওয়া মাত্রই কিন্তু ছেলে হয়ে যাবে। দেখেন সামনে কিন্তু ঈদের মার্কেট, আর যারা এই ঈদের মার্কেটে এই প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু বিপুল পরিমাণ লাভ করতে পারবেন। দেখেন সিফিন খাদি কটনের যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে, একদম মানে যে মন ভরা কালেকশন, মন মন মাতানো কালেকশন। দেখেন আমি আরেকটা কালার খুলে নিচ্ছি, দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার। সিফিন খাদি কটন দেখতেছেন আপনারা, একদম লাক্সারি একটি প্রোডাক্ট, অসম্ভব সুন্দর। দেখেন সিফিন খাদি কটনগুলো খুবই সুন্দর, খাদি কাপড়ে কিন্তু সিফিন খাদি কটনগুলো এবং প্যান্টের কাপড় থাকবে প্রিন্ট করা। দেখেন আপনারা কিন্তু ওড়না পাচ্ছেন এরকম কোঠা খাদি কাপড়েরই কিন্তু ওড়না পাবেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। সুপার কালেকশন, সুপার ডুপার একটি কালেকশন, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু পাবেন। দেখেন আমাদের শোরুমে যে প্রোডাক্ট দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে, একদম মানে যে কোয়ালিটিফুল প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে আপনারা কিন্তু সিফিন খাদি কটনগুলো পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সিফিন খাদি কটনগুলো। দেখেন খুবই লাক্সারি একটি প্রোডাক্ট সিফিন খাদি কটন, দেখেন কত সুন্দর, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আপনি না নিলে কিন্তু খুবই মিস করবেন। সেজন্য আপনি দেখা মাত্রই দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর সিপিন খাদি কটনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার আছে, আপনারা ইচ্ছা মতো বেছে বেছে নেওয়ার সুযোগ আছে।